Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়। বন্ধুরা, আমরা আমাদের ফোনে অনেক অ্যাপ্লিকেশনেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে থাকি বা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট বানিয়ে থাকি, কিন্তু পরবর্তীতে আমাদের সেই পাসওয়ার্ডটি আর মনে থাকে না, যার জন্য গুগল আমাদের সেই পাসওয়ার্ডটিকে এক জায়গায় সেভ করে রাখে। তো পরবর্তীতে সেখান থেকে আমরা আমাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে দেখতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখতে হয় তাই দেখবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা, ফেসবুক আইডি ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে দেখার জন্য সবার প্রথমে আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করে ডান দিকে এখানে এই লোগোতে ক্লিক করুন। তারপর এখানে আপনি দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট, তো তার উপরে ক্লিক করুন। এখন এখানে আপনি হোমে থাকবেন, এইভাবে এখান থেকে আপনি সিকিউরিটি যে অপশনটি রয়েছে তার উপরে ক্লিক করে এখন এই পেজে আপনি একটু নিচে আসুন। নিচে আসলে এখানে আপনি দেখতে পাবেন, আপনি এখানে পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তার নিচে রয়েছে ম্যানেজ পাসওয়ার্ডস, তো তার উপরে ক্লিক করুন। এখন বন্ধুরা এখান থেকে আপনারা ফেসবুক ডট কমের উপরে ক্লিক করে আপনি ফোনের স্ক্রিন লকটিকে এখানে দিয়ে দিবেন, ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিতে পারেন। তারপর এখানে সবার উপরে আপনি আপনার ফেসবুকের ইউজার নেম দেখতে পাবেন এবং যে নিচে ডট ডটটি রয়েছে এটি হলো আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এখানে যে চোখের আইকনটি রয়েছে তার উপরে ক্লিক করলেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে এখান থেকে দেখে নিতে পারেন। আর যদি এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটিকে খুঁজে না পান তাহলে আপনি ফোন থেকে ক্রোম ব্রাউজারকে ওপেন করে নেবেন। তারপর এখানে ডান দিকে থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার তার উপরে ক্লিক করে এখন সেম এখান থেকে আপনি ফেসবুক ডট কমে ক্লিক করে আপনি ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে ফোনের স্ক্রিন লকটিকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন এখানে কিন্তু আপনি ফেসবুকের ইউজার নেম এবং ডট ডটটি হলো আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড। এখানে চোখের আইকনে ক্লিক করলেই আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারবেন।